জমিন তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহও দেখতেছি কেমন গুণা হইতেছে যেই মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফায় বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোনফা পুন বইলা বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইসে খালাক্ তো বিয়া দাঁয়া আল্লাহ বলে আবি আমার নিজের হাত দিয়া বান্দা মন্দিরে বানাইসে কারণ এই চার বুদ্ধের এতো দামি কপা ওই কপাল দিয়া banda আমার কুদృతి কোদমে সেজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন পায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহকে দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীন নায়েবের রসুল উলামাই ক্রামের সাথে কেমন আচরণ হয় সবি আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরিনা জানুনি চার রশ্রেনির কারণে নৌলা মাশাহ ইরফকা ওয়াল আতফাল আলুরুদ্দা ওয়াল আল আমরুদ্দা আল্লাহ বলেন এক নম্বর হল ওই বৃদ্ধ মানুষগুলি এখনো জমি এমন কিছু সাদা গাড়ি সাদা আচল আমার কিছু বৃদ্ধ বান্দাবান্দি আছে রে কম। বাঁকা হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাঁটুতে বেতা কোমরে বেতা এরপরেও আমি আল্লাহর কুদ্টি কদমে সাজাই কষ্ট হয় এরপরেও আমার কদমে এই দেয় দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে কত যুব न कजर न पेमलो बसी दौरा না বেবিচার মদ গাঞ্জার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যে যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর বয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে গিয়ে হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায়া নেয় ওই যুবকের শেষ আল্লা বলেন আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো গুণা নাই ছোট ছোট বাচ্চা গুলি এদের এমন নামা এখনো খোলা হয় নাই যদি জমিনে আমি গজব দিই গুণাগারের সাথে শিশু বাচ্চাগুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী গুনার জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজবাইছে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় 4 নম্বর ওয়াল আনআমুরত আল্লাহ বলেন 4 আরেক দল হলো দুনিয়ার ভিতরে কিছু পশু পাখি আছে পশু পাখি আছে এদের কোনো গুনাহ নাই আযাব গজব আসমানী গজব যমিনি গজব যদি জমিনে আসে মানুষের সাথে জীব জানোয়ারগুলোও গজবের শিকার করা যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু তারাও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুনাহ নাই এদের দিকে

جَعَلْتُ السَّمَاءَ حَدِيدًا وَالْأَرْضَ خَفْسَفًا وَالتُّرَابَ رَمَادًا وَمَا أَنْزَلْتُ مِنَ السَّمَاءِ قَطْرًا জমিনে দিতাম মা আম্বা তুমি নাল আর দিনা বাতা একটা শস্যের দানাও আমি জমিনে উৎপাদন হতে দিতাম মা বরংবাল আঞ্জাল কোমল আদা বা সবজা ভরপুর করোনা একটা যাবে আরেকটা আসবে একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর একটা আসবে আল্লাহ যেটা দিতে পারে এর চেয়ে বড়টাও দিতে পারে নি না পারে না করোনা যেমন শক্তিশালী এর চেয়ে আরো পাওয়ারফুল শক্তি নিয়ে মহামারী আল্লাহ দিতে পারে আল্লাহ কয় যদি এই চার সেমি জমিনে না থাকতো আমি আল্লাহ পর পর শুধু মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বৃদ্ধ মানুষ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইয়েরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবনকালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যায়